আমরা আমাদের কমকে গালি দেই যে বাঙালিদের দিয়ে কিছু হবে না, কিন্তু হয়তো এই যে হিস্ট্রি বললাম, হয়তো দিল্লি সালতানাতের সময় বাংলাদেশের নাম ছিল বুলগাকপুর, বাংলার নাম ছিল বুলগাকপুর। বুলগাকপুর মানে বিদ্রোহের শহর, যে যারাই এখানে আসে বিদ্রোহ করে কিছুদিন পর পর। এটা এখানের হিস্ট্রি। আর একটা ইতিহাস তো আমি আপনাদের বললাম, রিসেন্ট হিস্ট্রি দেখেন, 47-এর সময় পাকিস্তান আন্দোলনের সবচেয়ে আগে যোগ দিয়েছে এখানকার মানুষ। 69-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থান, 24-এর গণ অভ্যুত্থান, 13 সালের জাগরণ, অ্যাভারেজে প্রতি 20 বছর পর পর এখানে অভ্যুত্থান হয়। হিস্ট্রি এটা। আবার হবে এখানে অভ্যুত্থান, নিশ্চিত এটা হবে, লিখে রাখেন। আরেকটা জায়গা দেখেন, এরকম উদাহরণ দেখান আমাকে, এরকম একটা জায়গা উদাহরণ দেখান যেখানে বারবার এরকম হয়, পাবেন না। আবার হবে এখানে অভ্যুত্থান এবং পরিবর্তন সম্ভব। আল্লাহ আমাদের চোখের সামনে দেখা দিয়েছেন পরিবর্তন সম্ভব, কিন্তু এখানে আমাদের কাজ করতে হবে। আমরা কাজ না করলে হবে না। আমরা মনে করি যে আরেকজন কেউ এসে কাজটা করে দিবে, আমরা আরেকজনের জন্য অপেক্ষা করি, এভাবে হবে না। আমাদের সক্রিয় হতে হবে, আমাদের নামতে হবে, আমাদের কাজ করতে হবে, তাহলে হবে। 5ই অগস্টের কথা চিন্তা করেন, তখন অনেক মানুষের একটা প্রশ্ন ছিল, এই লং মার্চ হবে, সবাই কি আসবে, এই যে হাসিনা সে কি আসলে যাবে? তখন আমি একটা লেখা লিখছিলাম, তখন আমি বলছিলাম এত কিছু চিন্তা করার দরকার নাই, কে ডাক দিল কে ডাক দিল না, কে কালকে থাকলো কে কালকে থাকলো না, এগুলো নিয়ে চিন্তা করেন না, রাস্তায় নেমে যান, আপনি আগায় যান, ইনশাল্লাহ ইতিহাস হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ইতিহাস হয়ে গেছে। আমরা যখন নামি, আমরা যখন কাজ করি, তখন পরিবর্তন হয়ে যায়, এটা বাস্তবতা। কিন্তু যদি আমরা সত্যিকারের পরিবর্তন চাই, এরকম পরিবর্তন না যেগুলো হয়ে আসছে, প্রকৃত পরিবর্তন চাই, তাহলে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। ওই যে বললাম, আমাদের দিনের জন্য ভালোবাসা আছে, এটাকে দায়িত্বে পরিণত করতে হবে। জজবা আছে, এটাকে দৃঢ় সংকল্পে পরিণত করতে হবে। উত্তেজনা আছে, এটাকে সুশৃঙ্খল কাজে পরিণত করতে হবে। তা না হলে হবে না। সো এই জমিনে, এই শহরে আবার একদিন অভ্যুত্থান হবে, ইন্তিফাদা হবে, লিখে রাখেন ইনশাআল্লাহ। কিন্তু সেটাকে আমরা বিপ্লব পর্যন্ত নিয়ে যাব কিনা, এটা নির্ভর করবে আমাদের উপরে। আমরা যদি দিন ইসলামের ভিত্তির উপরে প্রস্তুতি গ্রহণ না করি, আল্লাহ প্রেক্ষাপট তৈরি করে দিবেন, নিশ্চিত থাকেন। আমি বারবার বলছি, নিশ্চিত থাকেন, আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দিবেন। কিন্তু আপনি যদি প্রস্তুতি গ্রহণ না করেন, আরও 10টা অভ্যুত্থান হবে, আরও 10 লাখ মানুষ জীবন দিবে, কিচ্ছু হবে না। আমাদের রক্ত দিয়ে ইতিহাস লেখা হবে, কিন্তু আমরা ওই ইতিহাসে আমাদের নাম থাকবে না, যেরকম আমাদের এখন থাকে নাই। এটা হলো বাস্তবতা। তো এটা একটা লম্বা পথ, এটা একটা দীর্ঘ পথ, এবং এটা হলো এমন পথ যেই পথের ধারে অনেক রথী মহারথী পড়ে থাকে, কঠিন পথ। এই পথে হাঁটবেন কিনা এটা আপনারা চিন্তা করেন, নিজেকে প্রশ্ন করেন, সিদ্ধান্ত নেন। ওই যে বললাম, আলোচনাগুলো যেন এমন হয়, আয়োজনগুলো যেন এমন হয়, বাসায় গিয়ে যেন কিছু নিয়ে যেতে পারেন, নিজেকে যেন প্রশ্ন করতে পারেন, নিজেকে প্রশ্ন করেন এই পথে আপনি যেতে চান কিনা, এই পথে আপনি আগাতে চান কিনা। এই কথাটা মনে থাকবে, নিজেদের শেকড়ের কথা মনে থাকবে, এই সিলসিলার কথা মনে থাকবে। অনেকে বলে যে আসিফ আদনান তরুণদের মাথা নষ্ট করতেছে। কিভাবে করতেছে? সে তার আদর্শ প্রচার করার মাধ্যমে তরুণদের মাথা নষ্ট করতেছে। এইটা হলো আমার আদর্শ। এই যে বললাম, এটা আমার আদর্শ। আমাদের আজাদির আন্দোলনের যে ধারাবাহিকতা, এটা আমার আদর্শ, আর কোনো কিছু না। আমি এখানে দাঁড়ায় যেটা বলি, আমি দরজার পেছনে একই কথাই বলি।
আপনাদের মাথা নষ্ট হয়েছে? যদি আজকের পরে আপনাদের ভাইকে কখনো তুলে নিয়ে যায় কোনো গোয়েন্দা সংস্থা, তখন এই কথাগুলো মনে থাকবে? কোনটা মনে থাকবে, আমার কথা নাকি আমার কথাগুলো? আমাকে মনে না থাকলে সমস্যা নাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কথাগুলো যেন মনে থাকে, কারণ এইটা আমাদের অতীত, এইটা আমাদের ভবিষ্যৎ, এটা আমাদের বর্তমান। এই যে ধারাবাহিকতা, এটা আমাদের ডেস্টিনি। এটা ছাড়া আমাদের কোনো মুক্তি হবে না ভাই, সম্ভব না। ইতিহাস সাক্ষ্য দেয় যে এই জমিনে হাজার বছর ধরে ইসলাম আছে। ইতিহাস সাক্ষ্য দেয় এই জমিনের মানুষ শতাব্দীর পর শতাব্দী ইমানের জন্য সংগ্রাম করে গেছে। ইতিহাস সাক্ষ্য দেয় এখানে ৫৫০ বছর মুসলিমদের শাসন ছিল, ইনশাআল্লাহ এখানে আবার ইসলামী শাসন কায়েম হবে। আমাদের আজাদির আন্দোলন পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। এবং এই দিনকে বিজয়ী করা, এটা আমাদের ম্যানিফেস্ট ডেস্টিনি। আমাদের আর কোনো পারপাস নাই এই দিনকে বিজয় করা ছাড়া। আমাদের পেছনে কারা দাঁড়ায় আছে, এটা একটা কাফেলা, এই কাফেলার পেছনে কারা দাঁড়ায় আছে বলেন? শাহ ওয়ালিউল্লাহ, শাহ জালাল, সৈয়দ আহমেদ শহীদ, তিতুমির, শরীয়তুল্লাহ, মাওলানা উইলায়াত আলী, মাওলানা ইনায়াত আলী, আকাবিরা দেওবন্দ, তারা আমাদের পেছনে দাঁড়ায় আছেন। আর এই কাফেলার শেষ মাথা কোথায় বলেন? এই কাফেলার শেষ মাথায় কারা দাঁড়ায় আছে? আল মালহামাতুল কুবরার যে বরকতময় কাফেলা, সেটা দাঁড়ায় আছে আপনার সামনে। আমাদের সামনে এই রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে? আল মাহাদি আল মুনতাজারের যে আবির্ভাব, সেখানে গিয়ে শেষ হয়েছে। সাইয়েদানা ঈসা ইবনে মারিয়াম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তার যে আবির্ভাব, সেখানে গিয়ে এটা শেষ হয়েছে। এই আন্দোলন চলমান থাকবে। আর প্রতিশ্রুতি আল্লাহ দিছেন সাফল্যের। এই প্রতিশ্রুতি গ্রহণ করেন, এই দায়িত্ব গ্রহণ করেন। শাপলা চত্বরের রক্ত আপনাদেরকে ডাকে, বালাকোটের রক্ত আপনাদেরকে ডাকে, বাঁশের কেল্লার রক্ত আপনাদের ডাকে, সিত্তানার রক্ত আপনাদেরকে ডাকে, পলাশির রক্ত আপনাদের ডাকে, বদর, উহুদ, খন্দক, মুতার যে রক্ত সেটা আপনাকে ডাকে। এই রক্তের সাথে গাদ্দারি করেন না। এই রক্তের দাবি পূরণ করতে হবে, এই রক্তের ঋণ আমাদের পূরণ করতে হবে। এটা মুসলিম বঙ্গ, আমরা মুসলিম। আল কোরআন আমাদের মুক্তির মহাসনদ। আমি আপনাদেরকে ডাকতেছি, আপনারা ওই ইতিহাসের সৈনিক হন যেটা আমাদের বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনারা ওই সভ্যতা নির্মাণের সৈনিক হন যেটা আমাদের বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনারা এই পথে আসেন, আল্লাহ আপনাদের মহা সাফল্যের প্রতিশ্রুতি দিয়েছেন। আমার প্রতিশ্রুতি না, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকবীর, তাকবীর। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। এই দিন আমার, এই দিন আমার। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, ইম্মা শাহাদা, ইম্মা শাহাদা।